রাঙামাটিতে মাস্টার্স ক্রিকেটার্সের দোয়া ও ইফতার মাহফিল। রাঙামাটি জেলার 40 ঊর্ধ্ব ক্রিকেটারদের নিয়ে গঠিত মাস্টার্স ক্রিকেটার্সের দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বনরূপার একটি রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সদর zone commander lieutenant colonel Junaid Uddin Shah Chowdhury. বক্তব্য রাখেন সাবেক জেলা দলের ক্রিকেটার ও জেলা ক্রীড়া সংস্থার সাবেক অতিরিক্ত সাধারণ সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সায়েম। এ সময় প্রাক্তন ক্রিকেটার হাসান উদ্দিন সরকারের সঞ্চালনায় রাঙামাটি মাস্টার্স ক্রিকেটার্সের সদস্যরা উপস্থিত ছিলেন। আলোচনা সভার পর প্রধান অতিথি সদর zone commander lieutenant colonel Junaid Uddin Shah চৌধুরীর হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। ইফতারের পূর্বে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মুনাজাত করা হয়। Desk report, CHTTV.